অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা কর্পোরেট লাইনে আছেন, বছরের পর বছর চাকরি করছেন, কিন্তু সেইভাবে গ্রোথ বা সাকসেসটা নেই। এখানে খুব ইম্পর্টেন্ট হচ্ছে রিস্ক নেওয়াটা। সঠিকভাবে যদি রিস্ক নিতে পারেন তাহলে বেটারমেন্ট আসবে, সঠিকভাবে যদি রিস্ক না নিতে পারেন তাহলে সমস্যা আসবে। নমস্কার, জয়শ্রী গণেশ, আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে। খুব উল্লেখযোগ্য একটি বিষয় নিয়ে আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের আমরা আলোচনা করব, যে কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে শুক্র এবং বুধের পরিবর্তন যোগ কেমন ফলাফল দিতে পারে। দেখুন, কর্কটের একাদশ ঘরের অধিপতি অর্থাৎ সফলতা ঘরের অধিপতি হচ্ছেন শুক্র নিচে। তবে কর্কটের আহ রাশি সাপেক্ষে তৃতীয় পতি যোগাযোগকে রিপ্রেজেন্ট করে মার্কারি। তাই মার্কারি এবং শুক্রের অবস্থান কর্কটের জন্য অনেক গুরুত্বপূর্ণ। গত সময়ে আমরা প্রেডিকশন দিয়েছিলাম, আমরা গত সময়ে আপনাদেরকে সচেতন করেছিলাম যে শুক্র এবং যে ট্রানজিট আমরা দেখতে পাচ্ছি সেই ট্রানজিটের ইম্প্যাক্ট অনেক অনেক ধরনের ইম্প্যাক্ট আপনার জীবনচক্রে আসবে। তবে আমি আপনাকে একটা কথা বলি, প্রথমত এই ট্রানজিট আপনার বাড়ি রিলেটেড ডিসিশনকে পরিবর্তন করা। অনেকে ভাবছেন যে জন্মস্থানের থেকে দূরে যাবেন, অনেকে ভাবছেন যে না, যেখানে বর্তমান আপনার সেট আপ আছে, যেখানে বর্তমানে আপনি থাকেন সেই জায়গাটাকে পরিবর্তন করবেন, পরিবর্তন করে অন্য কিছুর পরিকল্পনা করবেন। এই ধরনের পরিকল্পনা যাদের আছে, এই ধরনের পরিকল্পনা করে যারা জীবনচক্রে পথ চলছেন, এই ধরনের পরিকল্পনা করে যারা জীবনচক্রে এগোনোর চেষ্টা করছেন, আমি মনে করি তাদের ইমপ্রুভমেন্ট অনেক বেশি আমরা দেখতে পারবো। একটি সঠিক পরিকল্পনা দরকার। পরিকল্পনা যত সঠিক হবে, পরিকল্পনা যত নিখুঁত হবে, আপনার অগ্রগতির ধারাবাহিকতা ততটাই সুস্থ স্বাভাবিকভাবে হবে। দেখুন, একটা কথা কি জানেন তো, বহু ক্ষেত্রে আমরা দেখেছি যাদের রাশি হচ্ছে কি রাশি, কর্কট রাশি, তারা যেন একটা ডুয়ালিটির মধ্যে আছেন, এমন একটা টেনশনের মধ্যে আছেন। আপনি জানেন যে এই জায়গায় ইনভেস্ট করলে নিশ্চিত সফলতা পাওয়া যাবে, কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনি অনেকটা কষ্ট পাচ্ছেন, অনেকটা চাপ পাচ্ছেন। আপনি জানেন যে এই জায়গায় ইনভেস্ট করলে আপনার একটা ডেভেলপমেন্টের জায়গা আসবে, কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে আপনি অনেকটাই চাপে পড়ে যাচ্ছেন, অনেকটাই টেনশনে পড়ে যাচ্ছেন। তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা আজকে টেনশনে পড়ে যাচ্ছেন, এই ধরনের একটা বিষয়ে প্রচুর পরিমাণে বাধা বা বাধার ওরিয়েন্টেশন আপনাদের আসছে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই লক্ষ্য করা যাবে। প্রবলেম কিছু কিছু ক্ষেত্রে আছে, কিছু কিছু ক্ষেত্রে প্রবলেম নেই, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আছে, কিছু কিছু ক্ষেত্রে সমস্যা নেই। সমস্যা এবং সমাধানটা যেন পাশাপাশি থাকে। আজকে কর্কট রাশির ক্ষেত্রে বাড়ি তৈরি করতে গিয়ে সমস্যা, পুরো সেট আপ রেডি, আপনি বাড়ি তৈরি করবেন, পুরো পরিকল্পনা রেডি, আপনি বাড়ি তৈরি করবেন, পুরো পরিকল্পনা করে নিয়েছেন আপনি এইভাবে এগোবেন, কিন্তু হঠাৎ করে আমার মনে হয় যে আপনি পরিকল্পনাটা করতে পারছেন না। হঠাৎ করে আমার মনে হয় আপনার সঠিক পরিকল্পনাতে নানা রকমের বাধা চলে আসছে। একটু সময় দিন। কিছু কিছু ক্ষেত্রে সঠিক সময় দেওয়ার মাধ্যমে আমরা জীবনচক্রে অনেক প্রবলেম সলভ করে ফেলি। এই পরিবর্তন যোগ আপনাকে হয়তো ইনিশিয়ালি বাড়ি তৈরি করার ক্ষেত্রে একটা বাধা দিতে পারে, এই পরিকল্পনা হয়তো আপাতত স্থগিত রাখতে হতে পারে। অনেকের ক্ষেত্রে তারা পরিকল্পনা করেছেন যে জন্মস্থান থেকে দূরে গিয়ে একটা সেট আপ করবেন, জন্মস্থান থেকে দূরে গিয়ে একটা পরিকল্পনা করবেন, সেখানে একটা বাধা আসছে। তো যাদের জন্মস্থান থেকে দূরে গিয়ে বাধা আসছে, জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন কিন্তু সেখানে গিয়ে আপনার একটা প্রভূত পরিমাণে নেগেটিভ ভাইবসের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তো যাদের এরকম একটা বাধা আসছে, এরকম একটা নেগেটিভ ভাইবসের জায়গা তৈরি হয়ে যাচ্ছে, তাদের কিন্তু প্রকৃতভাবে একটু সময় দেওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। প্রকৃতভাবে সময় দিন। সময় যত স্পেসিফিকভাবে দিতে পারবেন ডেভেলপমেন্টটা তত বেশি হবে। স্পেসিফিকভাবে যত সময় কম দিতে পারবেন ডেভেলপমেন্ট ততটা কম হবে। আইটি সেক্টরে যারা আছেন বা যে কোনো ধরনের কর্পোরেট লাইন্সে আছেন, আপনি বারবার পরিকল্পনা করছেন আপনার লাইনটা পরিবর্তন করবেন। দেখুন, আপনি লাইন চেঞ্জ করবেন তাতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু লাইন চেঞ্জ করার যে ধারাটা সেটা যেন সঠিক হয়। এমনিতেই আমি দেখি যখন হরোস্কোপ অ্যানালাইসিস করি, বহু জাতক জাতিকারা রয়েছেন তারা রং রুটে আছে। আজকে তার চাকরি করার কথা সে ব্যবসা করছে, আজকে তার ব্যবসা করার কথা সে চাকরি করছে, অর্থাৎ রং রুটে সে জীবন যাপন করছে, রং রুটে সে যাওয়ার চেষ্টা করছে। তাহলে রুট সঠিক করতে হবে। আমি যে পথে যাচ্ছি, আমি যে পথে এগোচ্ছি, আমার পথ যদি সঠিক না হয় তাহলে আমার গন্তব্যস্থল কিন্তু ঠিক হবে না। আমার যদি গন্তব্যস্থলের সঠিক পরিকল্পনা না থাকে, that means আমি রং রুটে আছি। আর আমি কোনোভাবেই চাই না আমার যারা দর্শক বন্ধু আছেন তারা রং রুটে থাকুক। অনেক ক্ষেত্রে দেখা যায় আপনারা কর্পোরেট লাইনে আছেন, বছরের পর বছর চাকরি করছেন, কিন্তু সেইভাবে গ্রোথ বা সাকসেসটা নেই। বছরের পর বছর আপনি কর্মজীবনে আছেন, কিন্তু সেইভাবে অপরচুনিটিসটা নেই। বছরের পর বছর আপনি নির্দিষ্ট একটি বিষয়ে ধারাবাহিকতায় আছেন, কিন্তু সেইভাবে সাকসেসটা পাচ্ছেন না, সেইভাবে গ্রোথ বা অপরচুনিটিস পাচ্ছেন না।
আমি আপনাকে একটা কথা বলি, যারা সেইভাবে অপরচুনিটিস পাচ্ছেন না, সেইভাবে সুযোগ সুবিধাগুলো তৈরি করতে পারছেন না, একটু সময় কিন্তু দিতে হবে। কিছু জিনিসের একমাত্র উত্তর হলো সঠিক সময়। সময় যত সঠিক হবে, কিছু জিনিস নিয়ে আমরা তত বেশি পজিটিভ ফলাফল জীবনচক্রে এক্সপেক্ট করব। সময় যত বেঠিক হবে তত প্রবলেম। অনেকের ক্ষেত্রে বেঠিক সময় আপনাকে খুব যন্ত্রণা দিচ্ছে, তাই সময়কে সঠিক করা দরকার, সঠিক সময় এক্সপেক্ট করা দরকার, সঠিক লাইনে থাকাটা দরকার। যে সমস্ত জাতক জাতিকারা লাইন চেঞ্জ করতে চাইছেন একটু আলোচনা করুন, করে দেখুন যদি সত্যি লাইন চেঞ্জ করার মতো জায়গা থাকে তাহলে লাইন চেঞ্জ করে নিন। যদি লাইন চেঞ্জ করার মতো জায়গা না থাকে তাহলে লাইন চেঞ্জ করার দরকার নেই। সুতরাং এটা টোটালি ডিপেন্ড করবে যে আপনার কোন লাইনে গেলে ভাগ্য উন্নতিটা বেশি হতে পারে, কোন লাইনে গেলে আপনার সাকসেসটা বেশি হতে পারে। আবার অনেকের ক্ষেত্রে আমি একটা বিষয় লক্ষ্য করলাম, খুব গুরুত্বপূর্ণভাবে লক্ষ্য করলাম, তারা ভাবছেন ব্যবসা করব। দেখুন, ব্যবসা যে শুরু করলেই হবে তার কোনো শিওরিটি নেই। হ্যাঁ, হতে পারে, একটা প্রবাবিলিটি আছে, কিন্তু তার মানে এই নয় যে শুরু করলেই সেটাতে আপনি সাকসেস পাবেন, নাও পেতে পারেন। ডিপেন্ড করবে আপনার আজকে হরোস্কোপ, সেটা কতটা স্ট্রং। আপনার হরোস্কোপে কি প্রকৃত অর্থেই একটা পজিটিভ ভাইবস দেখাচ্ছে? আপনার হরোস্কোপে কি প্রকৃতভাবেই একটা সুস্থ স্বাভাবিক সুন্দর জায়গা দেখাচ্ছে? যদি দেখায় তাহলে চোখ বুজে এগোন, আর যদি না দেখায় তাহলে ওয়েট করুন। It is very important যে আপনার হরোস্কোপটাকে কতটা আপনি কাজে লাগাতে পারছেন। আজকে বহু ক্ষেত্রে আমরা দেখেছি যারা ব্যবসায় প্রচুর সফলতা পাবে, কিন্তু সে চাকরিতে সীমাবদ্ধ, সে রিস্ক নিতে পারছে না। অনেক এন্টারপ্রেনারশিপ রয়েছেন যারা একটু যদি রিস্ক নিতে পারে তাদের জীবনচক্রটা কতটা সুস্থ স্বাভাবিক হতে পারে, কিন্তু রিস্ক নিতে পারছে না, রিস্ক নিতে চাইছে না। তো এখানে বুঝতে হবে যে কতটা রিস্ক নেওয়ার জন্য আপনি প্রস্তুত। যদি প্রকৃতভাবে দেখা যায় একটু রিস্ক নিয়ে আপনি আরো বেটার কিছু করতে পারেন, তাহলে সেক্ষেত্রে রিস্ক নেওয়াই ভালো। আর যদি দেখা যায় না, রিস্ক নিলে আপনার সমস্যা আপনার সমস্যা বাড়তে পারে, সর্বনাশ বাড়তে পারে, তাহলে রিস্ক কোনোভাবেই নেওয়া যাবে না। এখানে খুব ইম্পর্টেন্ট হচ্ছে রিস্ক নেওয়াটা। সঠিকভাবে যদি রিস্ক নিতে পারেন তাহলে বেটারমেন্ট আসবে, সঠিকভাবে যদি রিস্ক না নিতে পারেন তাহলে সমস্যা। রিস্ক নিতে হবে সঠিকভাবে, সঠিকভাবে রিস্ক নিয়ে চলতে হবে। যদি দেখা যায় না নেওয়ার মতো পরিস্থিতি নেই তাহলে নেব না রিস্ক, একদম সিম্পল। যদি দেখা যায় নেওয়ার মতো পরিস্থিতি আছে তাহলে রিস্ক নেব। এবং আরেকটা কথা, এই পরিবর্তন যোগে আপনাদের অনেকের ক্ষেত্রে আমরা যথেষ্ট ডেভেলপমেন্ট পাব, পরিবর্তন যোগে আমরা যথেষ্ট পরিমাণে অগ্রগতির জায়গা পাব। কিছু কিছু ক্ষেত্রে সিচুয়েশন পরিবর্তন যোগে ভালো হবে। এবং একটা কথা আমি আপনাকে বলে দিই, পরিবর্তন যোগের একটা প্রভাব আমরা আরো একটা ভাবে লক্ষ্য করতে পারছি, বিশেষত যারা দূরে যেতে গিয়ে একটা বাধার মধ্যে হচ্ছেন, দূরে যেতে গিয়ে একটা বাধার মধ্যে পড়ছেন, তাদের কিন্তু একটু স্পেসিফিকভাবে বুঝতে হবে যে আদতেও কি ধরনের ফলাফল আসে। তবে স্থান পরিবর্তন করাটা এখন সাবধান, নতুন করে টাকা দেওয়া বা বাড়ির জন্য জমির জন্য সাবধান। যে কোনো ল্যান্ড প্রপার্টি আপনি কিনুন, কোনো সমস্যা নেই, বাট পরিকল্পনা করে কিনুন। সঠিক পরিকল্পনাটা দরকার। পরিকল্পনা যদি সঠিক থাকে ফলাফল ভালো আসবে, পরিকল্পনা যদি সঠিক না থাকে ফলাফল ভালো আসবে না। সো পরিকল্পনাটাকে সঠিক করুন, সঠিক পরিকল্পনা করে আস্তে আস্তে পথ চলার চেষ্টা করুন। আমার মনে হয় তাতেই এনহ্যান্সমেন্ট এবং ডেভেলপমেন্টের জায়গাটা আমরা পাবো, কোনো অসুবিধা কিন্তু হবে না। আর একটা কথা আমি আপনাদের জানিয়ে দিই, যে সমস্ত জাতক জাতিকাদের একটু সমস্যা কিছুদিন আগে হলো, বিশেষ করে এডুকেশনে। এডুকেশনে এখনো একটা বাধা চলছে, যারা চাইছেন এডুকেশনাল জায়গাটাকে চেঞ্জ করতে, একটু এখানেও পরিবর্তন করার একটা মানসিকতা রেখেছেন, ধীরে ধীরে ভাবুন, ভালো কিছুই আপনাদের জন্য অপেক্ষা করে রয়েছে। খুব অসুবিধা হওয়ার জায়গা এখানে নেই, খুব সমস্যা হওয়ার জায়গা কিন্তু এখানে নেই। ভালো থাকুন আপনারা প্রত্যেকে, পরিবর্তন যোগের শুভ ফলাফল আপনার জীবনে আসুক। জয় শ্রী গণেশ।